Hare krishna। দেখতেই পাচ্ছ এটি একটি ছোট্ট গামছা। এই ছোট্ট গামছা দিয়ে রাধা মাধবের জন্য আজকে খুব সহজে কিভাবে জামা বানাচ্ছি দেখে নাও। দেখো স্ক্রিনে মাপ দেওয়া রয়েছে, এই মাপের আমি টুকরো কেটে নিয়েছি। এবার এই সাইডগুলো এইভাবে ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নেব। তুমি এখানে একটি ভাঁজ দিতে পারো বা দুটি ভাঁজও দিতে পারো। ऐसे फोल्ड करके इसी तरह एक फोल्ड बा दो फोल्ड करके रान स्टिच करना है। वीडियो को ध्यान से देखो, देखते ही तुम समझ जाओगे। एकदम छोटे छोटे स्टिच करना है। এই দেখো, এইভাবে ছোট্ট ছোট্ট ফোড় নিয়ে রান সেলাই দিয়ে নিতে হবে। আমার রাধারানী মাপ অনুযায়ী এই ড্রেসটি আমি বানাচ্ছি। স্ক্রিনে মাপ দেওয়া রয়েছে। 6 ইঞ্চ থেকে 8 ইঞ্চ মাপের রাধারানীকে তুমি এই ড্রেসটি পরাতে পারবে। আমার রাধারানী কোমরের মাপ অনুযায়ী এখানে আমি কুচি করে নিচ্ছি। আর সেলাই কিভাবে করতে হবে সেটি খুব মন দিয়ে দেখো, দেখলেই বুঝে যাবে। এই দেখো, এইভাবে ধরে এইভাবে সেলাই দিতে হবে। সেলাইটি পেছন দিক থেকে সামনের দিকে ছুঁচটি নিয়ে যেতে হবে কাপড়ের মধ্যে দিয়ে। এটিকে ব্যাক স্টিচ সেলাই বলে থাকে। এইভাবে সেলাই দিয়ে আরও অনেক জামা বানানো হয়েছে, তুমি সেই ভিডিওগুলি দেখো, তাহলে আরও ভালো মতন তুমি এই সেলাইটি বুঝে যাবে। कपड़े को इसी तरह पकड़ के इसी तरह सिलाई करना है, स्टिच करना है, बैक स्टिच करना है। सुई को पीछे से सामने ले जाना है। ध्यान से देखो, देखते ही समझ जाओगे। এই যে দেখছো, এখানে আমি এই আমার রাধারানী মাপ অনুযায়ী, এই দেখো কোমরের মাপ অনুযায়ী কুচিটি করে নিয়েছি। মাপের থেকেও একটু বেশি হলেও অসুবিধে নেই, পরাতে সুবিধে হবে। এইবার বাকি অংশটি এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটি খুব টাইট হবে না, হালকাভাবে সেলাই দিতে হবে, এটি যেন মাথায় থাকে। ज़्यादा টাইট স্টিচ মত করনা। এই দেখো, এরম একটি কাপড়ের টুকরো নিয়ে সেলাই দিয়ে নেব। সেলাইটি যেমন কুচিতে সেলাই দিয়ে নিয়েছি ব্যাক স্টিচ, সেই মতনই সেলাই দিয়ে নেব। আর সেলাইটি একটু টাইটভাবে দেব। দেখো, দেখলেই বুঝে যাবে। अभी इस कपड़े को ऐसे रखे बैक स्टिच करना है। जो स्टिच किया है पहले वही स्टिच करना है, पर इस स्टिच को टाइट स्टिच करना है, ठीक है। यहाँ पे स्टिच को ज़्यादा ढीला मत करना, ठीक है।
এইবার রাধারানী উপরের টপ বা ব্লাউজটি কিভাবে বানাচ্ছি খুব মন দিয়ে দেখো। এইভাবে ভাঁজ দিয়ে রান সেলাই দিয়ে নেবে। এই দেখো মাঝখান থেকে এরম ভাঁজ দিয়ে নিলাম। এবার এরম সরু কাপড়ের টুকরো নিয়ে এখানে একটু ডিজাইন করে নেব। তার জন্য এই দেখো ভাঁজের পাশ থেকে এইভাবে কাপড়ের টুকরোটি রেখে রান সেলাই দিয়ে নিচ্ছি। দেখো थोड़ा डिजाइन करना है, इसीलिए इस कपड़े के टुकड़ों को इसी तरह रख के थोड़ा रान स्टिच करना है। देखो এই দেখো সেলাই দিয়ে নিয়েছি। এবার এইভাবে ভাঁজ দিয়ে এর মাঝখানে বা মাঝখান থেকে একটু সামান্য ছেড়ে একটুখানি এইভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নেব। দেখো।
এই যে দেখছো, এইভাবে সেলাই দিয়ে নেবে। इसी तरह स्टिच करना है। अभी हम इसको बीच से কাটিং करेंगे। कैसे কাটিং करेंगे देखो ध्यान से। এবার এই দেখো, এই ভাঁজে যেখানে ভাঁজ দিয়েছিলাম মাঝখানে, সেখান থেকে কেটে নিচ্ছি সাবধানে, যাতে লাল কাপড়ের টুকরোটি কেটে না যায়। এইভাবে পেছনে কেটে নিয়ে এই সামনের দিকে অল্প একটু এইভাবে কেটে নিতে হবে। এই দেখো, দেখলে কি সুন্দর একটি টপ বা ব্লাউজ হয়ে গেল রাধারানীর জন্য। এর নিচে তুমি একটি বর্ডার দিয়ে নিতে পারো বা এরমই রেখে দিতে পারো। রাধারানীর ওড়নাটি কিভাবে বানাবে দেখে নাও। এই দেখো, এখানেও আমি সাইডে এইভাবে রান সেলাই দিয়ে নিয়েছি। এর দুই পাশে এইভাবে দুই দিকে এইভাবে কুচি করে নিতে হবে। दो साइड में इसी तरह प्लेट करना है। ये राधा रानी की ओढ़ना है। এইবার krishna সখার ধুতি কিভাবে বানাবে খুব মন দিয়ে দেখে নাও। এই দেখো, এখানে কাপড়ের টুকরোটি ধুতি বানানোর জন্য নিয়েছি। এখানে দেখো সেলাই দিয়ে নিয়েছি, এই মাপের কাপড়ের টুকরোটি নিয়েছি। স্ক্রিনে দেখো মাপটি দেওয়া রয়েছে। এবার ধুতিটি কিভাবে বানাবে খুব মন দিয়ে দেখে নাও। अभी krishna जी की धोती बनाएंगे, कैसे बनाएंगे देखो ध्यान से। पहले किशन जी की धोती के लिए धोती के पीछे के हिस्से के लिए ऐसे माप लिया है। बीच में किशन जी के कमर की माप लेना है, फिर बाकी कपड़ों को प्लेट के लिए रखना है। krishna সখার কোমরে মাপ অনুযায়ী এখানে মাঝে মাপ নিয়ে নিয়েছি, আর পেছনের দিকে পেছনে ধুতির জন্য এই মাপ রেখে দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে কুচির জন্য বাকি কাপড়ের টুকরোর অংশটি রেখেছি। আর এইভাবে টিপ বোতাম এখানে দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এইবার দেখো এই ডান দিকে এইভাবে শাড়ির প্লেটের মতন এইভাবে কুচি করে নিতে হবে। राइट साइड में ऐसे प्लेट करना है और इसको स्टिच कर देना है। এইবার এই কুচিটিকে সেলাই দিয়ে নিতে হবে। আর এখানে একটি টিপ বোতাম দিয়ে দেব, আর কোমরের মাঝে যে কোমরে মাপ নিয়েছি তার মাঝেও একটি টিপ বোতাম দেব। দেখো, দেখলেই বুঝে যাবে। এবার এই দেখো বাঁদিকে এইভাবে শাড়ি কুচি মতন কুচি করে নিচ্ছি। দেখো, দেখলেই বুঝে যাবে। लेफ्ट साइड में ऐसे प्लेट करना है, ध्यान से देखो, देखते ही समझ जाओगे।
এই দেখো ধুতি হয়ে গেছে। এবার ধুতিটি কিভাবে পরাবে সেটি দেখতে গেলে তো এর আগের ভিডিওটি দেখতে হবে। দেখো রাধা মাধবকে কিভাবে এই ড্রেসটি পরিয়েছি, দেখলেই বুঝে যাবে। এখানে krishna সখার উত্তরীয়র জন্য এই মাপের কাপড়ের টুকরোটি নিয়েছি। এই কাপড়টিকে আমি এইভাবে ছোট ছোট কুচি করে নিচ্ছি পুরোটাই। এই যে তৈরি হয়ে গেছে রাধারানী আর krishna সখার যুগল কিশোরের নতুন ড্রেস। তো এই জামাটি বানানো কত সহজ, তুমিও তোমার বাড়িতে নিজের হাতে এইরকম সুন্দর জামা নিজে বানিয়ে তোমার রাধা কৃষ্ণকে পরাও। ऐसे सुंदर ड्रेस अपने हाथों से जुगल किशोर के लिए बनाओ और अपने जुगल किशोर को ऐसी ड्रेस अपने हाथों से पहनाओ और कृष्णमय की वीडियो देखते रहना। দেখলে তো বানানো কত সহজ। এইভাবে তুমি তোমার রাধা মাধবের জন্য এরম সুন্দর ড্রেস বানিয়ে নাও নিজের হাতে আর রাধা মাধবকে পরাও। এই ড্রেসটি কিভাবে রাধা মাধবকে পরিয়েছি তার ভিডিও দেখো দেওয়া আছে, দেখে না থাকলে দেখে নাও। কৃষ্ণময়ের ভিডিও এইভাবে দেখতে থাকো। Hare krishna, জয় রাধে।